সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এটা একটা খুব হেলদি হানি নাটস।
আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another new daily vlog. কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো আমি আজকে আবারও আমার আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবভিয়াসলি আমি তো রান্নাই করি, মানে যেহেতু ডেইলি রান্না করি তো আমার ডেইলি ব্লগে শুধু আপনারা রান্না বান্নাই দেখতে পারেন। তো আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, আশা করছি আপনারা সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। তো চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করে দেই।
গুড মর্নিং সবাইকে। আজকে বাইরে অনেক বেশি রোদ। সকালে নাস্তার পর্ব শেষ করে এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। তো আজকে কি রান্না করব ভাবতে ভাবতে বাজার থেকে তো মাছ কিনে আনা হয়েছে।
এটা হচ্ছে উপরে শুধু পটকা দেখা যাচ্ছে মাছের। আচ্ছা দেখি বের করে কি মাছ। এটা হচ্ছে রুই মাছ। তো বাজার থেকে অনেক বড় সাইজের একটা রুই মাছ আনা হয়েছে। এই যে মাছের মাথাটা দেখলে বোঝা যাচ্ছে মাছটা বেশ বড়। তো এই মাছটা আজকে রান্না হবে। আর একদম বাজার থেকে নিয়ে এসে টাটকা মাছ রান্না করলে বেশি ভালো লাগে খেতে, মানে মাছের অরিজিনাল যে স্বাদটা পাওয়া যায়। তো এই জন্য এখন এই মাছটাকে আমার পুরা ধুয়ে ক্লিন করতে হবে। তো রান্নার প্রথম প্রসেসিং শুরু করে দেই, মাছ ধোয়া। যেহেতু কেটে আনা হয়েছে আর কাটার ঝামেলা নাই, এখন এটা ভালো মতো ধুয়ে ক্লিন করি। এই তো মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অনেকক্ষণ লাগলো মাছটা পরিষ্কার করতে, মাছ অনেকবার ধুয়েছি, এই যে একদম ক্লিন হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে রান্না করব। আর যেহেতু মাছটা অনেক বড় ছিল তো সম্পূর্ণ মাছ আজকে রান্না করব না, কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর যে কয়টা মাছ রান্না করব সে কয়টা নিয়েছি। আর এই যেগুলো হচ্ছে পটকা, আর আমাদের বাসায় পটকা খাওয়া হয় এই জন্য পটকাও নিয়ে নিয়েছি। বেশ কয়েকটা পটকা আজকে বাজার থেকে নিয়ে আসছে, এই জন্য আজকে রান্নার জন্য এরকম 3-4টা পটকা নিয়ে নিয়েছি। তো এই তো 3টা পটকা নিয়েছি। এখন যাই কথা না বাড়িয়ে মাছটা রান্না শুরু করে দিই। তো মাছ রান্নার জন্য প্রথমেই দরকার মাছটা ভেজে নিতে হবে, এই জন্য হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, মানে হলুদের গুঁড়া, লবণের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে মাখিয়ে আগে ভেজে নিব। তো মাছ আমার মাখানো শেষ। তো চলো এখন মাছটা ভেজে নিই। এক এক করে সব মাছ ভেজে নিই। মাছটা এখন উল্টে পাল্টে দিব। এক পাশ ভাজা হয়ে গেছে। আর টাটকা মাছ কিন্তু ভাজা দেখলে বোঝা যায় যে মাছটা টাটকা। আর এই যে ভাজার সময় ঠিক মাছগুলো এরকম কুকড়া হয়ে আসবে, মানে সোজা মাছ একটু বেঁকায় যাবে। এটা হচ্ছে শুধুমাত্র টাটকা মাছে, মানে যেদিন মাছটা কাটা হয়, মানে লড়া যে মাছটা বলে, সে নড়া মাছটা যেদিনকে কাটা হয় সেদিন এরকম হয়। এছাড়া ফ্রিজ থেকে মাছ বের করে রান্না করলে কিন্তু এই যে এরকম মানে মুড়াই মুড়াই যায় না আর কি। তো যাই হোক, মাছগুলো আমি ভালো মতো ভেজে নিই। মাছ ভাজা শেষ করে এখন এই যে পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিচ্ছি। মাছটা এখানে আমি ভেজে রেখেছি, খুব বেশি ভাজিনি কারণ টাটকা মাছ।
আজকে মাছটা শুধু ঝোল করব, আর টমেটো আর ধনিয়া পাতা দিয়ে মাছের ঝোল হবে। পেঁয়াজটা ভেজে তারপর সব মশলা দিয়ে দেবো। আমি এই যে এখন সব মশলা দিয়ে দিয়েছি। মাছ রান্নাতে যা যা মশলা লাগবে, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এটা কষিয়ে তারপর মাছটা দিয়ে দিব। এদিকে মাছের মশলা কষতে থাক, মানে মাছের মশলা কষাতে কষাতে আমি আরেকটা রান্নার প্রিপারেশন নিয়ে নিব। সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে লাল শাক। এই লাল শাকটা এখন রান্না করব, মানে এটাকেও ভালো মতো ধুয়ে কেটে রান্নার উপযোগী করে তুলতে হবে। তো এটা কষতে কষতে এটা আমার মানে প্রসেসিং হয়ে যাবে। আচ্ছা, মাছের মশলা কষানোর সাথে সাথে আমি যে এখানে যে পটকাগুলো রেখেছি এটা কিন্তু ভাজিনি, কারণ পটকা ভাজলে একদম ফুটে আসে। তো এই মশলা কষানোর সাথে সাথে এই পটকাগুলো আমি কষিয়ে নেব। এটা ঢাকনা দিয়ে দিতে হবে, কারণ এখনই ফুটে যাবে। মাছের পটকাগুলো দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর অনেক জোরে জোরে আওয়াজ হচ্ছিল, মানে না ঢাকলে একদম ফুটে এসে চোখে মুখে পড়তো। তো যাই হোক, এই তো মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো সব এক এক করে মাছটা দিয়ে পানি দিয়ে দিব মাছটা রান্নার। এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যতটুকু পানি লাগবে। এখন বলক আসলে, পানিটা শুকায় আসলে আমার মাছ রান্না হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা তুলে দেখি মাছটার কি অবস্থা। বলক চলে আসছে অলরেডি, ঝোলটাও প্রায় শুকায় আসছে। আর একটু শুকাই গেলে নামাই নিব। একটু ঝোল ঝোলই রাখতে হবে, কারণ আমার বাসায় সবাই ঝোল খায়। এটা এখন একটু লবণটা চেখে দেখি কেমন হয়েছে, মানে লবণ ঠিক আছে কিনা। শীতের এই টমেটো দিয়ে, মানে টমেটোটা খেতে অনেক বেশি মজা লাগে। এই টমেটো, শীতের যে নতুন টমেটো, সেটা মাছের সাথে, মাছের তরকারির সাথে খেতে বেশ টেস্ট লাগে। তো আমি সব টমেটো দিয়ে দিলাম। এরপর টমেটোটা একটু এই মাছের সাথে মজে যাক, তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে মাছটা নামিয়ে নিব। এখন আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতা দেওয়ার পর মাছের টেস্ট আর ঘ্রাণ দুটাই চেঞ্জ হয়ে যাবে। এদিকে তো মাছ রান্না আমার প্রায় কমপ্লিট। মাছটা এখন দেখেই যা লোভনীয় লাগছে, খেতে তো আরো অনেক বেশি মজা হবে। তো এদিকে মাছ রান্না আমার শেষ। আর এদিকে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এখানে আমি যে লাল শাকটা এখন রান্না করে নিব। আর তো মাছটা ঢেকে দিলাম, আর মাছের চুলাটা আমি এখন অফ করে দিলাম। আর এদিকে এখন হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নিই। আর এখানে হচ্ছে লাল শাক, এটা লাল শাকটা কেটে নিয়েছি, ধুয়ে কেটে একদম রেডি করে রেখেছি। এখন জাস্ট এটা রান্না করে নিব। পেঁয়াজ ভাজা শেষ। এখানে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখন লাল শাক দিয়ে দিব। তো লাল শাকটা দিয়ে দিয়েছি, এখন নাড়বো। লাল শাকটা কমে আসবে, আরো কমে যাবে, একটু ঢেকে দিব। এদিকে ভাবলাম আর কিছু রান্না করব না, কিন্তু এই যে এত বড় বেগুন দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম মানে পারছি না, ভাবছি এটার ভর্তা বানাবো। যেহেতু আজকে সব টাটকা টাটকা সবজি আনা হয়েছে, এই জন্য এই বেগুনটা ফ্রিজে রাখতে কষ্ট হচ্ছে, ভাবছি এটাকেও কিছু করে ফেলি। আর এটা একদম ভর্তা খাওয়ার বেগুনই। তো এই বেগুনটা হচ্ছে এখন আমি ভালো করে ধুয়ে এটা পুড়াই নিব চুলায়। এই যে পুরানোর আগে বেগুনটা আমি একটু ওই যেরকম গা খাঁচা করে নিয়েছি, নাহলে ফুটে আসবে। তো এই যে আমি যেহেতু এগুলো হচ্ছে খড়ির চুলায় পোড়ালে বেশি মজা লাগে, কিন্তু আমরা ঢাকায় গ্যাসের চুলা ছাড়া কোনো অপশন নাই, তো এই জন্য এই যে গ্যাসের চুলাতে এইভাবে দিয়ে দিব। দিয়ে চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। এবং বেগুনটা পুড়ে গেলে এটা আমি ভর্তা করব। এখানে বেগুন পোড়ানো হচ্ছে, আর এখানে তো লাল শাক রান্না হচ্ছে। আজকে মোটামুটি একটু হেলদি খাবারই রান্না করছি।
এই তো আমার রান্না বান্নার এখনকার অবস্থা। এই লাল শাকটা কিন্তু অলরেডি পানি শুকাই গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা ভাজা করে নিব। আমার লাল শাক রান্নাও শেষ। লাল শাকের কালারটা যা অসাধারণ আসছে, একদম লাল লাল কালার। আর শাকটা কিন্তু ফ্রেশ ছিল। লাল শাকও কিন্তু অনেক সময় একটু ফ্যাকাশে কালার কেমন জানি হয়, কিন্তু ভালো শাক হলে কিন্তু খেতেও ভালো লাগে। আর মানে মোলায়েম শাকটা ফ্রেশ বোঝা যায়, কারণ অনেক নরম নরম, মানে যে আমি রান্না করতে গিয়ে বুঝতে পারছি। আর খেতে তো অসাধারণ হবেই। এই তো আমার লাল শাক রান্না ডান। এই তো শাকটা সার্ভ করে নিয়েছি, গরম গরম লাল শাক। আজকে গরম গরম ভাত দিয়ে গরম গরম লাল শাক খাওয়া হবে। এই তো এদিকে আমার বেগুন পোড়ানো কমপ্লিট, বেগুনটা পুড়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো, দিয়ে ঠান্ডা হলে তারপর ভর্তা করব। রান্না শেষ হয়েও হলো না শেষ। তো যাই হোক, এখন এই যে ভর্তাটার জন্য যে বেগুন যে পোড়াইছি, সে ভর্তাটার জন্য আমি রসুন একটু ভেজে নিচ্ছি। এটা জাস্ট এই যেরকম ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখনই আমি নামিয়ে নিব। আর এই তো এদিকে পেঁয়াজ কেটে রেখেছি। রসুনটা বেগুন ভর্তায় ভেজে নিলে খেতে অনেক বেশি টেস্টি লাগে। তো বেগুনটা এখন পুরানো বেগুনটা মানে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন এটা ভর্তা করব। এখন এই তো বেগুনটা ভর্তা করে নিব। পেঁয়াজ, রসুন এটা হালকা ভাজা হয়েছে, আর এখানে কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে কাঁচামরিচটা গলে নেব। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে এটা ভর্তা করে নিলাম। হয়ে গেল আমার বেগুন ভর্তা।
বেগুন ভর্তাও রেডি। ছেলের জন্য এখন কি স্পেশাল অরেঞ্জ জুস। সে পরীক্ষা দিয়ে আসলো স্কুল থেকে এসে, তার এটা প্রত্যেক দিনের রুটিন। সে কি খায়? অরেঞ্জ জুস খায়, তার খুব পছন্দের অরেঞ্জ জুস। স্কুল থেকে খুব টায়ার্ড হয়ে আসে, তখন সে অরেঞ্জ জুসটা খায়। তার ফ্রুটসের মধ্যে সব থেকে বেশি পছন্দ অরেঞ্জ। অরেঞ্জ দিলে সে খুব বেশি খুশি হয়ে যায়। এই তো ছেলে স্কুল থেকে চলে এসেছে, আমারও রান্না বান্না প্রায় শেষ। এখন গোসল করে আমরা খাবার খেয়ে নেব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে কোথায়? খাবার টেবিলে। খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো চলো এক নজরে তোমাদেরকে আমার আজকে রান্না বান্না দেখিয়ে দেই। তো এটা হচ্ছে ওই যে মাছ রান্না, এটা রুই মাছ রান্নার ফাইনাল লুক। দেখো মাছটা দেখে অনেক বেশি লোভনীয় লাগছে। আর এদিকে যে এটা লাল শাক, লাল শাক রান্না করেছিলাম। আর এতে এটা হচ্ছে বেগুন ভাজি। এই তো এই হচ্ছে আমার আজকে রান্না বান্না। এখন হচ্ছে টাইম খাওয়া দাওয়ার, তো চলো খাওয়া দাওয়া করে ফেলি। তো ভাত নিয়ে নিয়েছি, ভাতও একদম গরম গরম, এই যে ধোয়া উঠছে গরম গরম ভাত। সাথে প্রথমে যে মেলাগুলো তরকারি, এখন ফার্স্টে কি দিয়ে খাবো চিন্তা করছি। প্রথমেই লাল শাক দিয়ে খাওয়াটা শুরু করি। লাল শাক দিয়ে ভাত খাও, হেলদি শাক খাও। কি করেছিলাম দিব তো, আর প্রথমে লাল শাক দিয়ে খাও।
না।
ওর শাক পছন্দ না, করছে মুখ শাক দিয়ে খাওয়ার সময়।
কি?
আর
মামা মার দাও।
কি দিব?
মা।
আচ্ছা এই তো আমরা ভাত খেয়ে নিই। বেগুন ভর্তা দিয়ে ভাত খাচ্ছে এখন, সাথে তো মাছ নিয়েছি।
পর রান্না বান্না হয়ে খাওয়া দাওয়ার পর দেখি হাতে একটা করে রান্নার চিহ্ন, মানে আমি যে রান্না করেছি সেটার একটা করে চিহ্ন দেখা যায়। এই যে যেমন এখানে এখানে পুড়ে হাতের ফোসকাও পড়ে গিয়েছে, আবার মানে এই যে এরকম অবস্থা, কখন পড়েছে ফোসকা পড়েছে আমি বুঝতেই পারিনি। তো হঠাৎ করে জ্বলছিল, তাই এখন দেখলাম, দেখে দেখছি যে অবস্থা। মানে রান্না করার সময় হুঁশই থাকে না আমার যে কখন কোথায় কেটে গেল, পুড়ে গেল। তো এই হচ্ছে অবস্থা। এখন এই তো একটু দুপুরে খাবার দাবার খাবার পর রেস্ট নিয়ে এখন ওই যে ছেলের পড়াশোনার প্রিপারেশন শুরু করে দিয়েছি, কারণ তার এক্সাম চলছে আর আগামীকাল তার লাস্ট এক্সাম। তো তার কালকে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা। তো এটা হচ্ছে এখন আমি তুলে দিব আর সে লিখবে, মানে এই যে কোশ্চেনগুলো তুলবো। তো ছেলের সাথে সাথে আমারও পড়াশোনা করা লাগছে আবার। এই তো এটাও একটা কাজ আমার। তো এরকম পুরোটা তুলতে হবে, এগুলো মানে অনেক প্যারার কাজ। তো যাই হোক, এটা এখন তুলে দিই, আর কালকে আমরা এই এক্সাম থেকে রেহাই পাবো। আর আজকে অনেক প্রেশার আছে। এই তো এখন তোলাটা শেষ করি। এটা মানে এই কাজটা করে মানে বাবুর এই এটা তুলে, মানে যে কোশ্চেন এটা তোলার পর আমি একটা ডেজার্ট বানিয়ে দেখাবো তোমাদেরকে, খুব হেলদি খাবার। এখন সন্ধ্যায় একটা জিনিস বানাবো, তো সেটার জন্য কি কি লাগবে সেগুলো নিয়ে বসেছি। তো প্রথমে লাগবে হচ্ছে এটা হচ্ছে যে বাদাম। এখানে আমার কাছে শুধু কাজু বাদাম ছিল, এই জন্য কাজু বাদাম দিয়ে আমি বানাবো। তো এই খাবারটা বানানোর জন্য কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, সব রকমের বাদাম হলে বেশি ভালো হয়। তো আমার কাছে বাসায় আজকে বেশি বাদাম ছিল না, একটাই বাদাম ছিল, মানে এই এক ধরনের। তো এটা দিয়ে বানাবো। তো প্রথমে লাগবে বাদাম, আর তারপর লাগবে হচ্ছে এই যেটা হচ্ছে মধু, মধু লাগবে, আর লাগবে হচ্ছে খেজুর। তো এটা হচ্ছে খুবই হেলদি একটা খাবার আমি বানাবো আজকে। তো চলো খাবারটা বানাই তোমাদের সাথেই। আমি যে চাকু দিয়ে এই খেজুরগুলোকে এভাবে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে, আর দিয়ে দিয়েছি এই যে বাদাম। এখন দিয়ে দিব মধু।
এক হাতে ভিডিও করা সো টাফ। এখন এই যে আমি মধু দিয়ে দিচ্ছি। তো এটা একটা খুব হেলদি হানি নাটস হয়ে যাবে, আর এটা খেতেও অনেক মজা লাগবে, সাথে অনেক হেলদিও। এখন আমার তো সব কিছু দেওয়া শেষ, এখন জাস্ট এটা এরকম একসাথে সবগুলোকে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলেই এ তো আমার হেলদি একটা ডেজার্ট কমপ্লিট। এটা খেলে এটা ডায়েটেরও খাবার, আবার এমনিও সবাই খেতে পারবে, কারণ খাবারটা খুবই হেলদি। এটা হচ্ছে হানি নাটস, এটা কিনতেও পাওয়া যায়, তো বাজারে তো অনেক দাম, তো বাসায় এরকম হানি নাটস খেজুর এগুলো থাকলে কিন্তু এইভাবে বানিয়ে খাওয়া যাবে। বানিয়েছি, আর এখন প্রথমেই এটা আমার ছেলেকে দিয়ে টেস্ট করাবো। সেখানে যে পড়ছে, তার ফাইনাল এক্সামের প্রিপারেশন নিচ্ছে। শুভ্র, এটা খেয়ে বলো কেমন হয়েছে।
এটা কি?
হানি নাটস। এটা তুমি হচ্ছে ওই যে বাদাম, মানে অত খেতে, মানে একটা বাদাম নাও, একটু মধু, হ্যাঁ একটা বাদাম, হ্যাঁ নাও, ওটাই খাও। ছিল তো ওই যে খেজুর খাও একটা, খেতেও পারে না সে ঠিক মতো।
আমি তো জানি না এটা কি।
আচ্ছা খাও,
কি?
চিবাও, ভালো লাগছে না? মজা? এটা খুব হেলদি একটা খাবার। আচ্ছা দাও, এবার তোমার খাওয়া শেষ, আর খাবা? তো ঠিক আছে, এই তো পড়ো। আর কালকে ফাইনাল পরীক্ষা, সে খুব মানে এক্সাম প্রেশারে আছে। আলহামদুলিল্লাহ কালকে তার এক্সাম প্রেশার শেষ হয়ে যাবে, তাই না? ঠিক আছে, তো মন দিয়ে পড়ো। আর এই তো সাথে আমার আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আপনারা সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।
তো এই ছিল আজকের আমার ফুল ভিডিও। আশা করছি ভিডিওটা আপনারা বেশ এনজয় করে দেখেছেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক দিয়ে দিন, আর আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।